মানুষের মধ্যে এক ধরনের প্রত্যাশা এক ধরনের অপেক্ষা এবং উচ্ছ্বাস আপনি জানেন কোন রকম কোনো ভোট দিতে পারে নাই সো এত বছর পরে একটা নির্বাচন হবে সেটার যে একটা আমেজ চারপাশে থাকার কথা আমরা কিন্তু সেই আমেজ এখনো লক্ষ্য করছি না যদিও ডক্টর মোহাম্মদ ইউনুস স্পষ্টই বলেছেন যে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে এবং ফেব্রুয়ারি প্রথম এক সপ্তাহ প্রথমে বলেছেন প্রথম দিকে তারপরে বলেছেন রমজানের আগেই নির্বাচন হবে দ্বিতীয় মানে মধ্যভাগের মধ্যে থাকি বিশ্বাস করছে না এখন আপনি প্রশ্ন করতে পারেন কেন করছে না করছে না তার অনেকগুলো কারণ আছে আপনি জানেন যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া যেটা নিয়ে রাজনৈতিক দলগুলো দফায় দফায় বসছে ঐক্যমতে মতে চেষ্টা করছে কিন্তু অনেকগুলো ব্যাপারে তারা যেমন একমত হয়েছে আবার বেশ কিছু ব্যাপারে তাদের মধ্যে অনৈক্য খুব স্পষ্ট এবং কোনো কোনো পলিটিক্যাল পার্টি যদি সেই অনৈক্যকে আহ পুঁজি করে নির্বাচনটিকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে তাহলে সেখানে খুব একটা অবাক হবার কিছু থাকবে না আমি আপনাকে আরো খোলাখুলি বলি ফর এক্সাম্পল জামাত পিয়ার পদ্ধতি নির্বাচন চাইছে এনসিপি এখনো নিবন্ধন পায়নি কিন্তু অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেই ঘোষণা করেছেন এনসিপি তার তৈরি করতে বলেছেন ছাত্রদের যার ফলশ্রুতিতে এনসিপি গঠিত হয়েছে এবং এনসিপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে ঘনিষ্ঠতা সেটা এখন নতুন করে আর বলবার কিছু নাই কিন্তু এনসিপি নিবন্ধন এখনো হয় নাই আবার জামাত চাইছে পিয়ার পদ্ধতি নির্বাচনটি কিভাবে হবে সেটা নিয়েও কিন্তু এখন পর্যন্ত খুব গেছে আসা এটি বলা যাবে না আপনি যদি গ্রাউন্ড রিয়ালিটির কথা চিন্তা করেন মাঠের পরিস্থিতির দিকে তাকান আপনি দেখবেন এমন একটা দিন যায় না যেদিন কোথাও না কোথাও কেউ না কেউ মবের মাধ্যমে কিংবা কোনো না কোনোভাবে মানে পরিস্থিতি ব্যবসায়ীরা টাকা পয়সার জন্য হত্যাকাণ্ড কোথাও না কোথাও হচ্ছে অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু স্মুথ আমি কখনোই আশা করবো না বাংলাদেশের আইন শৃঙ্খলা ইংল্যান্ডের মতো বা ফিনল্যান্ডের মতো বা পশ্চিমের দেশগুলোর মতো হবে তবে বাংলাদেশের মানে মানদণ্ড অনুযায়ী একটা নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি যেমন হওয়া উচিত তেমন না আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে ঢাকায় মব কিছুটা কমলেও যদি উনি মব জাস্টিস শব্দটা বলেছেন এই জাস্টিস শব্দটা নিয়ে আমার ভীষণ আপত্তি আছে আমি জাস্টিস বলবো না এই মবের মবের সহিংসতায় ঢাকা কিছুটা কমলেও ঢাকার আশপাশে এবং দেশের অন্যান্য জায়গায় মব কিন্তু চলমান আছে সো মানুষের মধ্যে যে একটা ভীতি একটা আশঙ্কা এগুলো দূর হচ্ছে এবং নির্বাচন যত এগিয়ে আসতে থাকবে তত কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে আমি আপনাকে আরেকটা বাস্তবতা বলি ধরুন জামা বা এনসিপি কে যদি আমরা এক পাশে রাখি মোটামুটি তিনশোটা আসনে প্রতিটি আসনে বিএনপি পাঁচ থেকে দশ জন নেতা আছে যারা নমিনেশন প্রত্যাশী যে মুহূর্তে একজনকে নমিনেশন দেয়া হবে সেই মুহূর্তে দুইজন বা এক ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবার আশঙ্কা সেই জায়গা থেকেও আমরা করছি সেই জায়গা থেকে তৈরি হতে পারে তারপরে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না এটা নিয়ে কিন্তু আওয়ামী লীগ হচ্ছে আহ মানে এমন একটা দল যেটাকে আমরা মাফিয়া বা গ্যাংস্টার এর মতন একটা মানে গ্রুপ অফ পিপল যাদের নির্বাচনে আসা না আসায় আসলে কিছু যায় আসে না কিন্তু আরেকটা মত হচ্ছে যে না আওয়ামী লীগ পুরাতন রাজনৈতিক দল আমেলিকে ছাড়া যদি আপনি নির্বাচনে যান দ্যাট উইল বি দ্য রেপুটেশন অফ 14 18 অর 20 যদি বাদও রাখি 14 এবং 24 এর হবে সো এতগুলো ভিন্ন ভিন্ন অ্যাসপেক্ট যখন মাঠে ক্রিয়াশীল থাকে তখন আপনি কিভাবে একটা স্মুথ ইলেকশন আশা করেন এটা কি তাহলে আসলে কথার কথাই থেকে যাবে আপনি দেখুন আমি আজকে লক্ষ্য করছিলাম যে অন্তত পক্ষে সরকারের তরফে চারজন আমি যদি ভুল না করি দুজন উপদেষ্টা এবং দুজন সরকারের নীতি নির্ধারণী মহলে তারা বারবার কিরা কসম কেটে বলতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কোন দল কি বলল কোন দল নির্বাচনে আসলো বা না আসলো তাতে কিচ্ছু যায় আসে না সরকার ফেব্রুয়ারি ঘোষণা করেছে তো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে অর্থাৎ তারা নিজেরাও জানে যে কতটা ভোলেটাইল একটা সিচুয়েশন এখন বাংলাদেশে করছে তারা নিজেরাও কিন্তু খুব একটা কনফিডেন্ট না যে কেমন ইলেকশন বাট তারা রিপিটেডলি এই কথাটা বলছে আপলবেন তখন ওটা আপনার নিজের প্রতি আস্থাহীনতারই একটা বহিঃপ্রকাশ না হলে একই কথা আসলে বারবার বলার দরকার নাই এবং বাংলাদেশ বিশ্বের সম্ভবত অল্প কয়েকটা দেশের একটা যেখানে নির্বাচন আসলেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ শরণকালের সবচেয়ে ভালো জীবনে এত ভালো ইলেকশন কোনোদিন হয় নাই আমরা পৃথিবীর শ্রেষ্ঠ ইলেকশন দেব এই সব উদ্ভট এবং বাজে কথা নির্বাচনের আগে যুক্ত করা হয় আরে ভাই নির্বাচন মানেই তো ফ্রি ফেয়ার ইনক্লুসিভ অ্যান্ড নিউট্রাল হওয়ার কথা তো এটাকে আবার এতগুলো বিশেষণ দিতে হয় কেন আমি তো এটাও বুঝি না আচ্ছা আপনি আরেকটা কথা বললেন যে এই এনসিপি কে আপনি বললেন যেটা ডক্টর ইউনিসেফ শুনতে ভালো শোনায় না এ ধরনের শব্দ উচ্চারণ করে কিন্তু ইউনুসের সমালোচনা করছেন যে ডক্টর ইউনিস ভুল জায়গায় সিজা দিয়েছেন না কি করেছেন একটু বলছেন তাহলে নিজের দল তার সৃষ্টিকর্তার বিরুদ্ধে কথা বলছে এটা